আমি গোয়ার, আমি গোয়ার।
আমি গোয়া, আমি গোয়া।
গোয়ার একটা ট্রেলার আসছিল অ্যান্ড আমি ওটাতে রিয়াক্ট করছিলাম। ওই ট্রেলারের একটা নতুন ভার্সন আসছে, I mean ওইটারই হয়তো বা এক্সটেন্ডেড ভার্সন। Let's watch.
আসিতেছে 14ই নভেম্বর থেকে সারা দেশের প্রেক্ষাগৃহে একযোগে শুভ মুক্তি।
আসিতেছে, ও 14 নভেম্বর, ওকে, একযোগে
গণমানুষের গল্প নিয়ে নির্মিত সিনেমা গোয়ার, গোয়ার, গোয়ার।
গোয়ার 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 গোয়ার।
এই প্রথম প্রযোজনায় এসেছেন নারী উদ্যোক্তা হেলেনা জাহাঙ্গীর, পরিচালনায় রকিবুল আলম রকিব।
আচ্ছা, একবার রাকিবুল নারী উদ্যোক্তা, ও আচ্ছা,
এত বড় আকাশ তোমার, এত বিশাল মাটি, তবু আমার নাই ঠিকানা, একটু সুখের ঘাটি।
ও গান দিছে, ওকে,
বহু বছর পর গণমানুষের সেন্টিমেন্ট নিয়ে,
গণমানুষের সেন্টিমেন্ট। আমার এই ডায়লগটা এখনো মনে আছে, তখন বলছিল যা চাইতেছি তা তো সহজে দিবেন না,
ঠিকানা একটু সুখের ঘাটি।
টাইনা টাইনা নিতে হইব, জোর করে নিতে হইব।
বহু বছর
ও এটা দেখে যে তার নায়িকা বলছিল যে একদম পুরা নায়ক মান্না,
সেন্টিমেন্ট নিয়ে গণমানুষের কথা বলতে পর্দায় আসছে rasel mia.
গণমানুষের কথা। rasel Mia,
এই মা, এই সুফিয়ারে ওই জানোয়ার যেই জায়গা দিয়ে ধর্ষণ করছে, আমি ওর ওই জায়গাটা কাইটা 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 টুকরা টুকরা করে ফেলছি।
ওরে কঠিন ডায়লগ তো। ও আচ্ছা, এই ব্লেড দিয়ে, আচ্ছা আচ্ছা,
ভয়ঙ্কর খলনায়ক মিশা সওদাগর।
সাদা মানুষ দেখতে সাদা, কালো মানুষ কালো।
ভয়ঙ্কর খলনায়ক।
সাদা মানুষ দেখতে সাদা, কালো।
এই যে এই ব্যাপারটা আগের বাংলা মুভিসগুলো দেখা যায় তো, আমি দেখাই কোন ব্যাপারটা, জামার নিচে প্যান্ট, হাফ প্যান্ট পরা।
সাদা মানুষ দেখতে সাদা, কালো মানুষ কালো। অন্ধ মানুষ দেখে না তো,
আচ্ছা, এটাই কি ওই নায়িকা ওই যে বলছিল যে নায়ক মান্নার মতো নাকি?
অন্ধ মানুষ দেখে না তো, চোখ
ও, এই জিনিসটা আগের ট্রেলার খেয়াল করি না, আগের রিয়াকশন খেয়াল করি না। আরে সিস্টার হেলেনা, সিস্টার হেলেনা এতিমখানা,
না তো
দাউদকান্দি কুমিল্লা।
চোখের সামনে আলো রে।
এ যেন এক প্রতিবাদী যুবকের ছবি, গার্মেন্টস যোদ্ধাদের ছবি, রিক্সাওয়ালার ছবি, খেটে খাওয়া অসহায় মানুষের ছবি, সদর ঘাটের ছবি, গুলিস্তানের ছবি, বাস টার্মিনালের ছবি, কৃষক শ্রমিক দিন মজুরের ছবি।
ওই যে উনিই তো হেলেনা জাহাঙ্গীর, গার্মেন্টস যোদ্ধাদের ছবি, আচ্ছা রিক্সাওয়ালার ছবি, মানুষের ছবি, সদরঘাটের ছবি, গুলিস্তানের ছবি, what, বাস টার্মিনালের ছবি, মানে
জি হ্যাঁ ভাই, বাংলা সিনেমা প্রেমী ভাই বোন বন্ধুগণ, 14ই নভেম্বর থেকে আপনার পাশের সিনেমা হলগুলোতে আসছে প্রতিটি মানুষের ভালোবাসার ছবি, প্রাণের ছবি, গোয়ার, গোয়ার, গোয়ার।
সকলের ছবি। 14ই নভেম্বর, ওকে ওকে, এটা তো মানে না, ও রে গোয়ার গোয়ার। I love the fact যে এই এই বলার স্টাইল জোস। আপনার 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 নিকটস্থ প্রেক্ষাগৃহে আসতেছে, সো সবাই দেখে ফেলবেন, দেখে আমাকে জানাবেন কেমন লাগলো। এই বাংলাদেশের মানুষ,
মানুষ খুন করাই তো আমার পেশা।
আজ থেকে 15 বছর আগে এই রক্ত আমি আমার হাতে লাগাইছি।
ওকে,
এই রক্ত আমার হাত থেকে ধুয়ে মুছে আমি আর শেষ করতে পারি নাই।
ওরে এটা বেস্ট ছিল। আমি গোয়ার।
এমন নাম আমার 90টা না হইলেও গোটা বিশেক তো আছেই।
ওরে
খুনি, পাষাণ, দখলদার, মাফিয়া, স্মাগলার, আরো কত কি।
ওই আবার শুরু হয়েছে।
কুত্তার বাচ্চা তালই। আমার সাথে কি? আপনার কাছে যেটা চাই আপনি সহজে দিবেন না, এটা সহজে কেউ দেয় না।
I think
আপনার কাছে জোর করে কাইটা সিনা নিতে হইব।
জোর করে নিতে হইব। আচ্ছা, এটা জাস্ট হচ্ছে ডায়লগস,
এই মানুষ, তালি দেওয়া বন্ধ কর।
জাস্ট ডায়লগস আগে পড়ে দিছে, that's it. তাহলে আর দেখা দরকার নেই, টাইম নেই।
কাটলাম।
ওরে আমি ওই পার্টটা একবার দেখবো ভাই, আমি জাস্ট ওই পার্টটুকু দেখবো ভাই।
14 নভেম্বর।
আমি গোয়া
এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের টক শোতে, খবরের কাগজে, সমাবেশে আপনারা বলুন যারা সন্তানদের স্বীকৃতি দিতে আমি গোয়া, আমি গোয়া।
খবরের কাগজে আইস আমার মুখস্থ হয়ে গেছে। আমি গোয়ার। ও এটা লাগে আমার কাছে ভাই, সেই সেই। Okay, that's the second trailer. So R trailer মনে হয় না ড্রপ হবে, যদি ড্রপ হয় আইল রিঅ্যাক্ট। টাটা।